কেন রোজার প্রেমে পড়ল Tahsan? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বিয়ের পর অনুভূতি প্রসঙ্গ প্রশ্ন করতে মুচকি হেসে Tahsan বলেন, আসলে এ প্রশ্নের উত্তর অনেকভাবেই দেওয়া যায়। আমাদের দেশের দর্শক কিন্তু রসবোধটা ঠিক নিতে পারে না, তাই এ প্রশ্নের উত্তরটা আমার যেভাবে দিলে মজা লাগতো সেভাবে আমি দিতে পারছি না। তিনি বলেন, তবে আমি বলবো বিয়ের অনুভূতিটা সত্যি অসাধারণ, এটি একটি আল্লাহর রহমত। অভিনেতা বলেন, আমি আমার জীবনে এমন একজনকে পেয়েছি যে আমার জীবনে হাসি আর সুখ এনেছে। Tahsan বলেন, ব্যক্তিগত জীবন এমন একটা ঘটনা থাকে যা ক্যামেরার সামনে বলা রুচিশীল নয়। কেন রোজার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবেসেছি, এটি আমাদের একান্তই ব্যক্তিগত বিষয়। তাই আমি মিথ্যা মিথ্যা কোনো কথা বলবো না, মেকি কোনো কথা আপনাদের শোনাতে চাই না। আমি শুধু একটা কথাই বলতে চাই, জীবন আসলেই সুন্দর, কারণ আমি তার দেখা পেয়েছি। তো বন্ধুরা, তাহসানের এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট বক্সে জানাও। আর Tahsan আর Roza জুটির ভক্ত হয়ে থাকলে একটি লাইক দাও। ধন্যবাদ।